যারা রাসূলুল্লাহর ঘৃণা করেছে তারা আল্লাহ সর্বকুরের মতো মেরে পৃথিবীর ইতিহাস করে দিয়েছে যে মৌলবীদের ঘৃণা করার স্বাদ আমি আল্লাহ জনমের মতো মিটিয়ে দিলাম। আবু জেহেলটা সরকুকুরের মতো বদরের যুদ্ধে মরল, দুটো চুটকে চুটকে বাচ্চা। আল্লাহু আকবার। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা, কি নাম বললাম একটু বলেন? আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আমি বদরের ময়দানে কাতারে দাঁড়িয়ে আছি, ডান দিকে তাকলাম একটা বাচ্চা ছেলে, বাম দিকে তাকলাম একটা বাচ্চা ছেলে। তো বাচ্চা ছেলে দেখে তো অবাক হয়ে গেলাম, আমি কি বাচ্চাদের ভিতরে আছি? হঠাৎ করে একটা বাচ্চা বলছে, হুজুর একটা কথা বলবো? আস্তে আস্তে বলছে, হুজুর আবু জেহেলকে দেখেছেন? তো বলছে, বাবু তুমি বাচ্চা ছেলে আবু জেহেলের কথা জিজ্ঞাসা করছো কেন? বলছে, না সে নাকি রসুলুল্লাহকে গালি দেয়, তো আপনি যদি একটু দেখিয়ে দেন, হয় ও মরবে না আমি মরবো, একটু দেখিয়ে দেন না দয়া করে। আর একজন বাম দিকতে বলছে, হুজুর আপনি দেখেছেন? মানে দুজনার দিলে তামান্না হলো, আস্তে আস্তে বলি আমি মারবো, এ বলছে আমি মারবো, ও বলছে আমি মারবো, দুই ভাই। আব্দুর রহমান আউফ বললেন, আমি অবাক হয়ে গেলাম। তো হঠাৎ করে আমি দেখিয়ে দিলাম সেই যে লোকজনের ভিতরে ঘুরছে আবু জেহেল, বলছে মুহূর্তের মধ্যে দুই ভাই গিয়ে টুকরা টুকরা করে জাহান্নামের টিকিট ধরিয়ে দিয়েছে। জোরে বলে চিল্লে সুবহানাল্লাহ বলে। অহংকারের স্বাদ মিটিয়ে দিল কে? জোরে বলেন। এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। অহংকার করছো তো জুতো খেয়ে মরেছো। জুতো খেয়ে মরিস কে? নমরুদ। জোরে বলেন কে? অহংকার করেছো জুতো খেয়ে মরেছ, তার নাম হলো নমরুদ। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। অহংকার করেছো চুপন খেয়ে মরেছো, অহংকার করেছো আমার আল্লাহ পাক দরজায় দাঁড় করিয়ে দিয়ে টুটি টিপে ধরে মেরেছে যার, এর নাম হলো সাদ্দাদ। আর একটা অহংকার করেছে, তার নাম হলো কারুন। ও কলিজা টুকরারা, তারও ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। আর একটা অহংকার করেছে, মক্কায় বাড়ি আব্দুর রহমান ইবনে আউফ। ভালো করে বোঝার চেষ্টা করুন। ও উমাইয়া ইবনে খলফ, উমাইয়া ইবনে খলফ হলো কাফের। মক্কাতুল মুআজ্জামা, একটা ছোট্ট ঘটনা বলি, বুঝতে পারবেন। মুসলমান যে বাঘ, এতে বুঝতে পারবেন। উমাইয়া ইবনে খলফ, কি নাম বললাম? এই মুখে বলেন না, উমাইয়া ইবনে খলফ। তো উমাইয়া ইবনে খলফ একটা দোস্ত করেছিল, দোস্তর বাড়ি মদিনায়। মদিনার দোস্তটার নাম হলো সাদ ইবনে মুআজ। মদিনার দোস্তর নাম কি?
সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা সাহাবী, কাফের দোস্ত। তো উমাইয়া ইবনে খলফ যখন মদিনায় যেতেন, তো দোস্ত সাহাবী সাদ ইবনে মুআজের বাড়ি, ওখানে একটু বিশ্রাম করতেন, খাওয়া দাওয়া করতেন, আবার চলে যেতেন। তো একদিন রসুলুল্লাহ তো তাড়িয়ে দিল, তাড়িয়ে দিল না, রসুলুল্লাহ তো আল্লাহ পাকের অর্ডারে গিয়েছে, এখন বিরাট অত্যাচার, তো আল্লাহ পাঠিয়ে দিলেন মদিনায়, সঙ্গে সিদ্দিক আকবর, অনেক ঘটনা, জিবরাইল প্রহরী আর পাহারাদার। তো উমাইয়া ইবনে খলফের বাড়ি আসলেন সাদ ইবনে মুআজ। ভালো করে বুঝবেন, খুব কঠিন তথ্য। সাদ ইবনে মুআজ এসে বলছে, দোস্ত উমাইয়া ইবনে খলফ, উমাইয়া, আমি একটু কাবা তওয়াফ করব। মুসলমান তো কাবার জন্য কষ্ট হয় না, হয় না? নবী নাই তা কি হয়েছে, চারিদিকে কাফের তো কি হয়েছে, তুমি তো আমার দোস্ত, চলো ফাঁকা টাইমে যাই। ফাঁকা টাইমে যখন কাবা তওয়াফ করতে নিয়ে গেছে, কাফের উমাইয়া আবু জাহেলের লোক, উমাইয়া কার লোক? আবু জাহেলের লোক। তো কাফের উমাইয়া যখন নিয়ে গেল, কাবা তওয়াফ চলছে, হঠাৎ করে আবু জাহেল আসলো, এসে বলছে, উমাইয়া কে? বলছে আমার দোস্ত সাদ মদিনা থেকে এসেছে। বলছে আজকে তুমি যদি না থাকতো তো কাবা তওয়াফ করা সাত জীবন তো মিটিয়ে দিতাম। আবু জেহেলের কথা শুনে সাদ ইবনে মুআজ বললেন, আবু জেহেল, কেতাবে লেখা আছে আবুল হাকাম, আবু জেহেল তুমি কার হুমকি দিচ্ছ? তুমি আমারে চেনো? আমি রসুলুল্লাহ সাহাবী। তুমি যদি আজকের এখানে কিছু করো, আমি কাবার চত্বরে দাঁড়িয়ে কথা দিলাম, আমি যদি বেঁচে থাকি মদিনা রাস্তায় তোমার লোকজন সহ আমি নাস্তা নাবুদ করে দেবো। বুকের পাটা আছে না নাই? জোরে বলেন। চারিদিকে কাফের, একটা মুসলমান, দোস্তটাও কাফের, দোস্তটাও। হঠাৎ করে উমাইয়া বলছে, দোস্ত সাদ, কার উপর রাশ করছো, চেনো কে? বলছে আমি জানি। বলছে মক্কার একজন লিডার। বলছে উমাইয়া তুমিও শুনে রেখে দাও, তুমি যে বলছো কার উপরে রাশ করছো, তোমারও খবর খারাপ। আমি রসুলুল্লাহর মুখ দিয়ে শুনেছি মুসলমানেরা তোমার টুকরা টুকরা করবে। এই রসুলুল্লাহর কথা সত্য না মিথ্যা? কাফেররা ভাবে যে মোহাম্মদ যেটা বলে সত্য বলে। ওই কথা শুনে একটা কথা বলেছিলেন, কেতাবের ভিতরে এসছে যে কোন জায়গায়, মক্কায়? বলছে তা জানি না, কোথায় আর শুনতে পাইনি। ওই অবস্থায় গিন্নির কাছে গিয়ে বলছে, শটে বলছি, গিন্নির কাছে গিয়ে বলছে, শুনেছ আমার দোস্ত সাদ বলেছে মুসলমানেরা নাকি আমার টুকরা টুকরা করবে, মোহাম্মদ নিজে মুখ দিয়ে বলেছে, তো আমি আল্লাহর কসম খেয়ে বলছি এ কথা সত্য, এ কথা সত্য, মুসলমানেরা আমার মারবে যেহেতু মোহাম্মদ বলেছে, তো আমি ঘরের ভিতরে দাঁড়িয়ে কসম খেয়ে বলছি আমি মক্কা থেকে আর বাইরে বার হব না।
সে মরেছে বদরের যুদ্ধে সরকুকুরের মতো। কে মরেছে? উমাইয়া ইবনে খলফ। আর বদরে একটা কাফের যায়নি, বড় বেঈমান। এই বেঈমানটার নাম হলো আবু লাহাব। বদরে যায়নি। কোন বেঈমান যায়নি? আবু লাহাব। বড় বেঈমান না ছোট বেঈমান? রসুলুল্লাহর পাথর মেরেছিল বলে আল্লাহ পাক এই দৃশ্য দেখে তিনি সামিউম বাসির, আল্লাহ পাক ওই কাফের নামে একটা সূরা দিয়েছে। সারা কোরআনে কারীমের ভিতরে কোনো কাফেরের নামে সূরা নাই, আবু লাহাব কাফেরের নামে একটা সূরা আছে না নাই? তাব্বাত ইয়াদা আবি লাহাব, যে তোর হাত দুটো ধ্বংস, তুইও ধ্বংস হ, তুই আমার দোস্তর পাথর মারিস। তো আল্লাহ প্রত্যেকটা মানুষের কাজ কাম রাতে দিনে সাঁঝ সকালে দুপুরে কোথায় কি হচ্ছে না হচ্ছে আল্লাহ দেখতে পাচ্ছে না পায় না। আমার আপনার গলায় চিপ বসানো আছে, আল্লাহর কসম। কি বসানো আছে? চিপ। ওতে রেকর্ডিং হয়, ওতে লেখা হয়। আপনার টোটাল জিন্দেগি রাতের বেলা দিনের বেলা যেখানে যা কিছু করেছেন সেই জায়গার ছবি, সেই জায়গার ঘটনা আল্লাহর চোখে ধরা আছে। তিনি তো সামিউম বাসির। মুসলমানেরা আমার, আমরা আল্লাহর চোখে ফাঁকি দিতে পারবো না। আল্লাহ রাতের বেলা যেরকম দেখতে পায়, দিনের বেলা সেরকম দেখতে পায়। রাতের বেলা যেরকম শুনতে পায়, দিনের বেলা সেরকম শুনতে পায়। আল্লাহ মাটির তলা যেরকম দেখতে পায়, আল্লাহ মাটির উপরে সেরকম দেখতে পায়। সাগরের তলায় যেরকম দেখতে পায়, সাগরের উপরে সেরকম দেখতে পায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা রাতের বেলা দিনের বেলা অনেক মুখ্যু ছেলে আছে, মুখ্যু মুসলমানের ঘরে জন্মলে ফের মুখ্যু বলছে, সখিনা তুমি আর আমি দুজনা, আর কেউ জানবে না, তুমি আমার সোনা, তুমি আমার মধু, তুমি আমার জাদু। আল্লাহ বলছে ওয়া নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। কোথায় যাবি বান্দারে, মধু কদু বলিস, আল্লাহর কসম আমার আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের কাছে আছে না নাই? কত কাছে? ঘাড়ের শিরা আপনার অনেক কাছে, তার চেয়ে আরো কাছে। এছাড়া অনেক অনেক মানুষ লেখাপড়া শিখে কলমের পাক মেরে লোকের ফাঁসিয়ে দেয় যে এই এই লিখে দিলাম ওর 12টা বেজে যাবে, দোষ আমার হবে না। আল্লাহ বলছে তুই কথা বলবি না, পাক দিবি, না বলা কথা আমি আল্লাহ বুঝতে পারি। না বলা কথা বলছে কে? আল্লাহ। এখানে রেকর্ডিং হচ্ছে না হয় না? এরপরে ছোট্ট একটা কথা বোঝেন, পৃথিবী যত ছোট্ট মখলুক আছে আপনাদের জানা মতে তার নাম কি? ছোট্ট মখলুক বল। পিঁপড়ে। আচ্ছা, পিঁপড়ের চেয়ে আরো ছোট আছে না, মাথায় থাকে? উকুন। হ্যাঁ, উকুনের চেয়ে নিক ছোট, নিকির চেয়ে আটা আছে মাথায় থাকে, পুঁজুলি।
এই পুঁজুলির চেয়ে আরেকটা ছোট আছে, সে মাথায় থাকে না, তার নাম চুলচুলি। হ্যাঁ, মুরগির গায়ে থাকে। বাপজি ঠিক বলেছে, মুরগির গায়ে থাকে। আর সে যদি মানুষের গায়ে ওঠে তো কি বিরক্ত রে বাবা, হাত মেরে দিলাম। আরে যাবে। আমার আল্লাহ বলেন ইন্নাল্লাহা সামিউম বাসির। ওই চুলচুলে যদি সাগরের তলা দিয়ে হেঁটে হেঁটে যায়, ওর পায়ের আওয়াজ আমি কানে শুনতে পাই, এবং ও কোন জায়গায় যাচ্ছে আমি আল্লাহ নিজে চোখে দেখতে পাই। ও কলিজার টুকরা ভাই, আমরা চুলচুলে পোকাচ্ছে ছোট না বড় জানতে চাই। চুলচুলেতে ছোট না বড়? তাহলে আমরা যদি কোনো জায়গায় গন্ডগোল করি আল্লাহ দেখতে পায় না? পায় না। ভালোভাবে বোঝার চেষ্টা করুন। মাদ্রাসার জলসা 3-4 ঘন্টা বলার সময় নাই, মূল কথায় ফিরে আসি। সারা বছরের ভিতরে মাস আসে কটা? 12টা। কোন মাসের দাম বেশি? রমজান মাসের। কোন মাসের দাম বেশি? রমজানের দাম বাড়লো কেন? রমজান মাস সম্পর্ক করেছে আল্লাহর কোরআনের সাথে। সারা বছরের ভিতরে রাত আসে কটা? রাত কটা রাত হয় এক বছরে? 365টা দিন যদি হয় 365টা রাত হবে। রাতের পরে দিন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। এই 365টা রাতের ভিতরে একটা রাতের এত পার, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাতটা হাজার মাস অপেক্ষায় শ্রেষ্ঠ কেন? ওই রাতের সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক হয়েছে বলে। তাহলে রাতের সম্মান বাড়ালো কে? ওসিলা আল্লাহর কোরআন। দিনের সম্মান বেড়েছে না বাড়েনি? মক্কায় এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব হয়। পৃথিবীর কোন জায়গায় এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব পাবেন না। সর্বপ্রথম আল্লাহর কোরআন মক্কায় এসেছিল বলে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এখন কোরআন যেখানে যাচ্ছে সম্মান বাড়ছে না কমছে? তাহলে আমি সবার দুটো পায়ে ধরছি, কাল থেকে কোরআন শরীফ শেখার জন্য কায়দা কিনে মাদ্রাসা আসবেন। 70 বছরের বয়সের লোক, 80 বছরের বয়স, 90 বছরের বয়স। আল্লাহ রসুল বলে ও যখন কোরআন শেখার জন্য বাড়ির থেকে নিয়ত করে কদম তুলবে, প্রত্যেক কদমে কদমে এক বছরের ইবাদতের সওয়াব লেখা হবে। আল্লাহ পাকের ফেরেশতারা, ও মুসলমানেরা, ও যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ পাকের ফেরেশতারা আপনার কদমের তলায় তাদের নূরের ডানা বিছিয়ে দেবে। শুধু তাই না, যে রাস্তা দিয়ে যাবেন ওই রাস্তার কীট পতঙ্গ পশু পাখিগুলো আপনার জন্য দোয়া করতে থাকবে মুসলমান। আর আপনি যদি যেতে যেতে মারা যান, আপনার নামটা শহীদানদের খাতায় লেখা হবে। জোরে বলুন, কারণ আপনি তলাবা। আচ্ছা, 80 বছরের তালবিলেম হওয়া যায়, 70 বছরে যায়, আল্লাহ আপনার মাথা খুলে দেবে যে মাথা বসে গেছে, আমার কোরআন শরীফ শিখছে, মাথা তুলে দেই। শেষ বেশ একটা কথা বোঝেন সোনা মানিকেরা, কলিজার টুকরারা, বিশ্বনবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদার মদিনা দোজানের বাদশার মেয়ে খাতুনে জান্নাতের কথা একটা বলবো। আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ আনসারী কথা একটা বলবো। সব মিলিয়ে 5 মিনিটের ভিতরে 1 ঘন্টার কথা বলে দেব, কথা মাথায় রাখুন। আব্দুল্লাহ আনসারীর বাড়ি রাসূলুল্লাহ গেলেন, সাহাবায়ে কেরাম রয়েছেন, বিশ্বনবী গিয়ে সালাম দিলেন, উত্তর দিলেন না। আবার সালাম দিলেন, উত্তর দিলেন না। 3 নম্বরে সালাম পাওয়ার পরে আব্দুল্লাহ আনসারী দৌড়ে এসে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে how how করে কাঁদে। নবী বললেন, আব্দুল্লাহ আনসারী, তুমি ভালো করে জানো, আমি যদি কারোর উপরে রেগে যাই, আমি যদি কারোর উপরে নারাজ হয়ে যাই, আমার আল্লাহ তার জান্নাতে দেবে না। প্রথম সালাম দিলাম, উত্তর দিলে না কেন? সালাম দিলে উত্তর না দিলে রাগ হয় না, হয় না? জোরে বল যে কি? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দুই স্বামী স্ত্রীর একটি মাত্র কাপড়, আপনি যখন সালাম দিলেন তখন আমার স্ত্রী কাপড় পরে নামাজ পড়ছে, আমি তখন গর্তের ভিতরে উলঙ্গ অবস্থায় রয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রী কি করে ডাকতে পারি? আল্লাহর সঙ্গে কথা বলছে। ইয়া হাবিবাল্লাহ হুজুর, দ্বিতীয়বার যখন সালাম দিলেন তখন আমি নামাজে, আমার স্ত্রী নামাজে। তৃতীয়বার সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে আমার স্ত্রী সালাম ফিরিয়ে দিয়ে কোন রকমে কাপড় খুলে দিয়েছে, আমি কোন রকমে পরে দৌড়ে আপনার কাছে সালামের জবাব দিয়েছি, এখনো ঠিক মতো কাপড় পরতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আমায় ক্ষমা দিন। আল্লাহর নবীর সাহাবী কাঁদে, আল্লাহ নবী চোখের পানি জারি হয়ে যায়। বিশ্ব নবী হাবিবুল্লাহ সাহাবারা কাঁদে। রসুল বললেন, আব্দুল্লাহ আনসারী রে, এত কষ্টই থাকার পরও তুমি নামাজ ছাড়ো না, দুই স্বামী স্ত্রী নামাজ ছাড়ো না, একটা কাপড়ে নামাজ আদায় করো, আমার দেখে খুব ভালো লাগলো। কিন্তু এই তোমার এই গাছের গায়ে যে বাঁধা 8-10 বছর বয়সের ছেলে, এই ছেলেটার তুমি শিকল দিয়ে গাছের গায়ে বেঁধে রেখে কষ্ট দিচ্ছ কেন? আল্লাহ নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদির বাগানের একটা খেজুর গাছ আমার পিঠের উপরে হেলা হয়ে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বাইরে চলে যাই আমার স্ত্রীর পোশাক নাই, বাইরে আসতে পারে না। আমার ছেলে যদি বাড়িতে রেখে যায়, ইহুদির বাগানের খেজুর আমার উঠোনে পড়লে আমার ছেলে যদি গুড়িয়ে খায়, আপনি তো বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর জাহান্নামে যাবে যে শরীরটা হালাল হারাম দিয়ে লালিত পালিত হয়েছে, হারাম খেয়ে বড় হয়েছে, ওই শরীর জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, আবার আল্লাহ পাকের কোরআনে বলা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার কি দায়িত্ব নাই আমার স্ত্রীকে বাঁচানোর জাহান্নামের আগুন থেকে? আমার কি দায়িত্ব নাই আমার ছেলের জাহান্নামের আগুন থেকে বাঁচানোর? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই ইহুদির বাগানের খেজুর গুড়িয়ে যাতে করে না খেতে পারে সেজন্য আমি গাছের গায়ে বেঁধে রেখে যাই।
আমরা কি করি? নামাজ পড়ি, গিন্নি মাঠ থেকে শিম, এটা সেটা, দুটো ভেন্ডি, দুটো টমেটো, একটা কাঁচা লঙ্কা ঘাস ছিঁড়তে গিয়ে চুরি করে নিয়ে এসে, স্বামী জোহরের নামাজ পড়ে এসে ও ভর্তা খাচ্ছে, টমেটো ভর্তা। বলছে কোথায় নিয়ে এসেছি? বলছে এই ঘাস ছিঁড়তে গিয়েছিলাম আব্দুর রহিম বাবার বাগান থেকে চাটে নিয়ে চলে এসেছি। বলছে দেখতে পাইনি তো? বলছে না। বলে ফের বিকেলে গিয়ে নিয়ে আসবি, খুব ভালো লাগছে। দোজখে যাবে, এও যাবে, ওর গিন্নিও যাবে, যে কটা ছেলে খাবে সব কটা যাবে। এই জন্য হযরত আলীর গায়ে পৃথিবীর ক নাম্বার ক্ষমতা ছিল? হযরত আলীর শরীরে পৃথিবীর ক নাম্বার ক্ষমতা আল্লাহ দিয়েছিল? কিন্তু কথা বোঝে না তো। পৃথিবীর এক নাম্বার শক্তিশালী মানুষ যিনি, তিনি হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু, আল্লাহর বাঘ, শের খোদা, আল্লাহর পাঠানো শের। সেই শেরে খোদা পৃথিবীর বাঘ করে আল্লাহ তার পাঠিয়েছে। বাঘ 3 দিন না খেয়ে চুপ করে আছে, ছিনতাই করেছে কারে? কোন দোকানদারের মুখে ঘুষি মেরেছে যে
আমার নাম আলী, হাসান হোসেনের চিনিস? হ্যাঁ বাবু, 3 দিন খাইনি। নবীর বেটির নাম শুনেছি ফাতেমা, 3 দিন খাইনি। 20 বস্তা আটা, 30 বস্তা চিনি, 35 বস্তা আলু ঝাট করে বয়ে আমার বাড়ি দিয়ে ছুটতো না, ছুটতো না,
এক ঘুষি মেরে ফেলে দেবে। আর আমাদের যদি এক বেলা না খাওয়া হয়, রাত্রির লাঠিলে রাস্তা দাঁড়াচ্ছে, এই দাঁড়া, সাইকেলের নাম, ব্যাগ লাওয়া, ন্যাংটো।
এই রাত্রি চোর ধরে যদি ন্যাংটা হতে বলে, ডাকাতে ধরে ন্যাংটা হবে না, হবে না। শুধু একটা কথা বলতে পারে যে সব নেই নে, ন্যাংটা করিনি ভাই। হ্যাঁ তুই বলছি ন্যাংটা করিনি, তাড়াতাড়ি খুলে দে, মাঠ থেকে দৌড় মারবে।
ভাইজান আমার বাবাদিরা, শেরে খোদা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। 3 দিন যখন খাওয়া হয়নি, খাতুনে জান্নাত ফাতিমা সহ্য করতে পারলেন না, বলছে স্বামী এই চাদরটা নিয়ে যান, মদিনার বাজারে বিক্রি করেন। চাদর নিয়ে মদিনার বাজারে গেলে আর বলছে নবী নন্দিনীর চাদর 6 টাকা দাম, কে নেবে 6 টাকা, কে নেবে 6 টাকা? একজন এসে বললেন ফাতেমার চাদর, বলে হ্যাঁ। নবী দিয়েছে, বলে হ্যাঁ। বলছে আপনি তো নবীর জামাই, বলে হ্যাঁ। আপনি মিথ্যা বলতে পারেন না, চাদর দেন, 6 টাকা নেন। 6 টাকায় চাদর দিল। আল্লাহর কুদরত বোঝা বড় দায়। বাজারে চাল কিনবে, আটা কিনবে, জবের আটা কিনবে, সবজি কিনবে। হঠাৎ একটা ফকির গিয়ে বলল, বাবু টাকা আছে?
আমরা হলে কি বলতাম যে তুই কার কাছে টাকা চাইছি রে, বেরো বেরো। 3 দিন না খেয়ে যদি তার কাছে ফকির যায় চাদর বিক্রি করে টাকা আনতে, তো বলছে হ্যাঁ আছে। বলছে কিছু দেন, 2 টাকা দিল। সুবহানাল্লাহ বলেন। তো চলে গেল। এবার 4 টাকা নিয়ে আটা ফাটা কিনে বাড়ি যাবে। হঠাৎ একটা ফকির এসে বলছে বাবু আসে। হযরত আলী মিথ্যা কথা বলবে? আল্লাহর জান্নাতের টিকিট পেয়েছে না পায়নি দুনিয়ায়? জোরে বলেন।